আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব নেকলেস গল্পের অনুবাদক পূর্ণেন্দু দস্তিদার নিয়ে। এই পূর্ণেন্দু দস্তিদার একজন সাহিত্যিক, একজন লেখক, একজন রাজনীতিবিদ এবং সশস্ত্র আন্দোলনকর্মীও বটে। আজকে তাকে নিয়ে পুরোটা জানার চেষ্টা করব, তার রাজনৈতিক জীবন, তার সাহিত্যিক জীবন এবং তার পুরো জীবনটা একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যদি আমরা তার নামটা দেখি, পূর্ণেন্দু দস্তিদার। দস্তিদার যে শব্দটি আছে সেটা হচ্ছে তার পারিবারিক সূত্রে পাওয়া। দস্তিদার শব্দটি তার পারিবারিক সূত্রে পাওয়া। আমরা জানি তার পরিবার কিন্তু খুবই একটা রাজনীতি সক্রিয় পরিবার ছিল এবং খুবই বিপ্লবী পরিবার ছিল। এমনকি আমাদের যে ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল, ব্রিটিশ বিরোধী আন্দোলনে কিন্তু এই পূর্ণেন্দু দস্তিদারের ভাই অর্ধেন্দু দস্তিদার শহীদ হন। এবং আমরা যে প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা জানি, এই প্রীতিলতা ওয়াদ্দেদার কিন্তু আমাদের পূর্ণেন্দু দস্তিদারের আত্মীয় ছিলেন। এই পূর্ণেন্দু নাম অর্থ হচ্ছে পূর্ণিমার চাঁদ। পূর্ণেন্দু অর্থ হচ্ছে পূর্ণিমার চাঁদ। চাঁদ সূর্য নিয়ে নাম রাখার প্রবণতা আমাদের দেশে দেখা যায়। যেমন আমরা মুসলমানদের মধ্যে দেখি শামসুদ্দিন, তারপরে হেলালুদ্দিন, কমরুদ্দিন। শামসুন অর্থ হচ্ছে সূর্য, তারপরে হেলাল, কমর, এগুলো হচ্ছে চাঁদের এক একটি অবস্থা। ঠিক তেমনি অর্ধেন্দু, পূর্ণেন্দু এগুলো হচ্ছে চাঁদ রিলেটেড নাম। সেরকম আমরা বঙ্কিমচন্দ্র শুনতে পাই। বঙ্কিমচন্দ্র অর্থ হচ্ছে বাঁকা চাঁদ। এটা ছিল একটা প্রাসঙ্গিক বিষয়। তাহলে পূর্ণেন্দু দস্তিদার ছিলেন একজন সাহিত্যিক, রাজনীতিবিদ এবং একজন সশস্ত্র বিপ্লবী। তিনি চট্টগ্রামের পটিয়া জেলার দলঘাট গ্রামে উনিশশো নয় খ্রিস্টাব্দের বিশে জুন জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, উনিশশো নয় খ্রিস্টাব্দের বিশে জুন। উনিশশো নয় খ্রিস্টাব্দ মানে আমাদের বঙ্গবন্ধুর প্রায় এগারো বছর আগে। আমাদের বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেন উনিশশো বিশ খ্রিস্টাব্দে। আর যদি নজরুলের দিকে হিসাব করি, নজরুল জন্মগ্রহণ করেন আঠারোশত নিরানব্বই সালে। তাহলে নজরুলের প্রায় দশ বছর পর কি করেন, জন্মগ্রহণ করেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ পটিয়া পটিয়া উপজেলা, যেটি চট্টগ্রামের একটি উপজেলা, এবং দলঘাট গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে লেখক ও রাজনীতিবিদ। তিনি লেখক ছিলেন, তিনি কিন্তু অনেকগুলো লেখা লিখেন, বিশেষ করে প্রবন্ধ রিলেটেড অনেকগুলো লেখা লিখেন এবং তিনি রাজনীতিবিদ ছিলেন। তিনি অনুশীলন সমিতি নামক একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন এবং তিনি কমিউনিস্ট পার্টির সাথেও, তখন অখণ্ড ভারতে কমিউনিস্ট পার্টির সাথে তুমি তিনি যুক্ত ছিলেন এবং বিধানসভার একজন নেতা হিসেবেও তিনি নিয়ন্ত্রিত হন, কি হন, নিয়ন্ত্রিত নিয়োগ পান।
তার পিতা চন্দ্রকুমার দস্তিদার ও মাতা কুমুদিনী দস্তিদার। যা বলছিলাম, দস্তিদার শব্দটি কিন্তু তাদের পরিবার থেকে আসা, তার পরিবার কিন্তু একটি রাজনৈতিক পরিবার ছিল। চন্দ্রকুমার দস্তিদার এবং মাতা হচ্ছে কুমুদিনী দস্তিদার, মাতা হচ্ছে কুমুদিনী দস্তিদার। তিনি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে পরিচালিত চট্টগ্রাম যুব বিদ্রোহ অংশে নিয়ে অংশ নেওয়ার কারণে কারাবরণ করেন। তাহলে তিনি একজন যুব বিদ্রোহ অর্থাৎ ব্রিটিশ বিরোধী যে আন্দোলন চলছিল আমাদের বাংলায়, ওই ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা একজন সক্রিয় নেতা ছিলেন মাস্টারদা সূর্য সেন, অর্থাৎ যিনি রাউজানে জন্মগ্রহণ করেন। ওই মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে যে ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল, ওই ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য তিনি কারাবরণ করেন। এবং আমরা একটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা খুব উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে অস্ত্র কারাগারে আক্রমণ বা অস্ত্র কারাগার লুটপাট, চট্টগ্রামের অস্ত্র কারাগার লুটপাট। ওখানে কিন্তু তিনি একজন সক্রিয় কি ছিলেন, অংশীদার ছিলেন। পেশাগত জীবনে তিনি ছিলেন আইনজীবী। তিনি পেশাগত জীবনে আইনজীবী ছিলেন এবং চট্টগ্রাম কলেজে লেখাপড়া করেন। তিনি চট্টগ্রাম কলেজে লেখাপড়া করেন। একজন আইনজীবী, এটি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন। তিনি পূর্ণেন্দু দস্তিদার লেখাপড়া পেশা জীবনে কী ছিলেন? একজন আইনজীবী ছিলেন। তোমরা মনে রাখবো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই পূর্ণেন্দু দস্তিদার এবং নেকলেসের মধ্যে থেকে অনেকগুলো প্রশ্ন আসে। তিনি সমাজভাবুক লেখক ছিলেন এবং তিনি একজন রাজনীতিবিদ ছিলেন। প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে এখন হচ্ছে তার সাহিত্যিক জীবনী, অর্থাৎ তিনি কি কি সাহিত্য রচনা করেন। এক তো দেখতে পাচ্ছি আমাদের গিদা মুফাসার লেখা নেকলেস গল্পটি তিনি কিন্তু অনুবাদ করেন। তারপর কিন্তু আরও অনেকগুলো লেখা লেখেন, যেমন তার গ্রন্থের মধ্যে রয়েছে কবিয়াল রমেশ শীল, কবিয়াল রমেশ শীল, স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম, অর্থাৎ ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রামের অবদান, সেগুলো এই বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেন। তারপর হচ্ছে বীরকন্যা প্রীতিলতা, প্রীতিলতা ওয়াদ্দেদার নিয়ে লেখেন বীরকন্যা প্রীতিলতা। এছাড়াও তার অনুবাদ গ্রন্থের মধ্যে রয়েছে শেখবের গল্প, শেখবের গল্প এবং মুফাসার গল্প, শেখবের গল্প এবং মুফাসার গল্প। এই মুফাসার গল্প থেকে কিন্তু এই নেকলেস গল্পটি নেওয়া হয়েছে। তিনি আঠারোশত একাত্তর খ্রিস্টাব্দের নয় মে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ অংশগ্রহণ করতে গিয়ে ভারতে যাওয়ার সময় মৃত্যুবরণ করেন। তাহলে তিনি উনিশশো একাত্তর সালের নয় মে মৃত্যুবরণ করেন। আমাদের স্বাধীনতা শুরু হয়, স্বাধীনতা যুদ্ধ শুরু হয় মার্চ মাসে, তাহলে এপ্রিল মে, মে মাসে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। তিনি যখন ভারতের মধ্যে মুক্তিবাহিনী হয়ে প্রশিক্ষণ নিতে যাচ্ছিলেন, এই উনিশশো একাত্তর সালে তিনি অসুস্থতা অসুস্থতার জন্য মৃত্যুবরণ করেন। তিনি কিন্তু কোনো আক্রমণে মারা যাননি, এটা মনে রাখবা, তিনি অসুস্থতার জন্য মৃত্যুবরণ করেন, কারণ তার কিন্তু বয়স হয়েছিল উনিশশো নয় খ্রিস্টাব্দে যদি জন্মগ্রহণ করে, আর উনিশশো একাত্তর সালে আমাদের কি হয়েছিল মুক্তিযুদ্ধ, প্রায় ষাট বছর কিন্তু হয়েছিল, একজন বৃদ্ধ ছিলেন যদিও, তবুও কিন্তু তার মধ্যে মুক্তিযুদ্ধের প্রেরণা ছিল, তিনি অসুস্থ হয়ে মারা যান। তাহলে একটু সামারি করার চেষ্টা করি। পূর্ণেন্দু দস্তিদার একজন সাহিত্যিক, রাজনীতিবিদ, একজন সশস্ত্র বিপ্লবী। তারপর তিনি চট্টগ্রামের পটিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন ছিল ওই ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সক্রিয় নেতা ছিলেন এবং উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে যাওয়ার পথে কিন্তু মৃত্যুবরণ করেন এবং তিনি একজন আইনজীবী হিসেবে তার কর্মজীবন চালিয়ে নিয়ে গেছেন। এই ছিল কিন্তু পূর্ণেন্দু দস্তিদার নিয়ে সামান্য একটু আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।